Hello viewers, আমরা আজকে শুরু করতে যাচ্ছি আমাদের প্রজেক্ট ম্যানেজমেন্টের কোর্সটি। প্রথমেই আমরা দেখব ইন্ট্রোডাকশন টু প্রজেক্ট ম্যানেজমেন্ট। আসলে প্রজেক্ট ম্যানেজমেন্ট বুঝতে হলে আমাদের প্রথমেই বুঝতে হবে প্রজেক্ট কী, একটা প্রজেক্টে কী কী কম্পোনেন্ট থাকে, পোর্টফোলিও কী, প্রোগ্রাম ম্যানেজমেন্ট কী, প্রজেক্ট লাইফ সাইকেলটা কী হতে পারে, বা প্রজেক্টের সাথে রিলেটেড স্টেক হোল্ডার এবং প্রজেক্টের এনভায়রনমেন্ট। সো চলুন আমরা তাহলে আমাদের প্রজেক্টের ইন্ট্রোডাক্টরি পার্টটা শুরু করি। প্রথমেই what is project? Actually a project is a temporary endeavour undertaken to create a unique product, service or result. That means আমাদের প্রজেক্ট হতে হবে একটা টেম্পোরারি অ্যাক্টিভিটি, লাইক যেটার হচ্ছে টেম্পোরারি অ্যাক্টিভিটি বলতে আমরা কি বুঝতে পারছি, যেটা একটা ডেফিনিট বিগিনিং থাকবে অ্যান্ড এন্ড থাকবে। এরকম হতে পারে যে আমাদের প্রজেক্টের সাইকেলটা পাঁচ বছর হতে পারে, পাঁচ মাস হতে পারে, ইভেন পঞ্চাশ বছর হতে পারে, কিন্তু সেখানে অবশ্যই হচ্ছে একটা ডেফিনিট শুরু এবং শেষ থাকতে হবে। যখনই কোনো কিছু ডেফিনিট শুরু এবং শেষ থাকবে সেটাকে আমরা প্রজেক্টের নেচারে ফেলতে পারবো। এবং টেম্পোরারি মিনস এই না কিন্তু যে প্রজেক্টটা সবসময় শর্ট ডিউরেশনের হতে হবে। আমি একটু আগেই যেমন বললাম যে একটা প্রজেক্ট কিন্তু পঞ্চাশ বছরের জন্য হতে পারে, ষাট বছরের জন্য হতে পারে, বাট সেটার একটা শুরু এবং শেষ থাকবে। এবং প্রজেক্ট যখন শেষ হবে তখন আসলে প্রজেক্টের কিছু ডেলিভারেবলস থাকবে। সেটা হতে পারে একটা প্রোডাক্ট হতে পারে, একটা সার্ভিস হতে পারে, অথবা একটা রেজাল্ট হতে পারে। যেমন ধরা যাক আমি একটা প্রজেক্ট নিয়েছি যে আমি ছয় মাস পরে হচ্ছে ছয়তলা একটা বিল্ডিংয়ের ডিজাইন কমপ্লিট করব, অনলি ডিজাইন। অথবা এমন হতে পারে যে আমি ছয় মাসের মধ্যে একটা সফটওয়্যার প্রজেক্ট ডেলিভারি দিব। সো এখানে আসলে কিছু প্রোডাক্ট তৈরি হচ্ছে। আবার এটাও হতে পারে যে আমি আমার অর্গানাইজেশনের এইচআর প্রসেস ইমপ্রুভ করব, এই প্রজেক্টটা হচ্ছে আমি তিন মাসের জন্য নিয়েছি। সো এখানে আসলে প্রসেস ইমপ্রুভমেন্টের কাজ হচ্ছে, এটা কিন্তু কোনো প্রোডাক্ট অথবা সার্ভিস না। সো প্রজেক্ট আসলে at the end of the project date or project টাইমের শেষে আমরা একটা ইউনিক প্রোডাক্ট পাবো, ইউনিক সার্ভিস পাবো অথবা একটা রেজাল্ট পাবো, ঠিক আছে। এবং আমরা আরও বুঝতে পারলাম যে প্রজেক্টের ডেলিভারেবলসটা কিন্তু ট্যানজিবল হতে পারে, ইনট্যানজিবলও হতে পারে। যেমন আমি মাত্রই বললাম যে আমার H R process improvement, that could be one of our project. Then হচ্ছে যে কোনো প্রজেক্ট আসলে একটা অর্গানাইজেশনে ভ্যালু অ্যাড করে, ভ্যালু ক্রিয়েট করে। সেটা ট্যানজিবল এলিমেন্টে হতে পারে, ইনট্যানজিবলও হতে পারে। ট্যানজিবল এলিমেন্ট কি? আমি হচ্ছে আমার সেলস ডিপার্টমেন্টের জন্য একটা প্রজেক্ট নিয়েছি যে নেক্সট সিক্স মান্থে হচ্ছে আমি আমার সেলসের টার্গেট ফর্টি পার্সেন্ট ইনক্রিজ করবো। সো এখানে আমার ফর্টি পার্সেন্ট সেল ইনক্রিজ করার সাথে সাথে কিন্তু আমার মার্কেট শেয়ারটাও ইনক্রিজ হচ্ছে। সো এই বেনিফিটটা হচ্ছে ট্যানজিবল। আবার ইনট্যানজিবল হতে পারে যে আমি সিএসআর অ্যাক্টিভিটিস রান করতেছি, সিএসআর এর উপর একটা প্রজেক্ট নিচ্ছি, তো সেটা আসলে আমার কোম্পানির গুডউইল বা ব্র্যান্ড ভ্যালু ইনক্রিজ করবে। So that could be also a project.
দেন আরেকটা পার্ট হচ্ছে প্রজেক্ট ড্রাইভ চেঞ্জেস। অনেক সময় আসলে আমরা যে প্রজেক্টগুলো নেই, যে কোনো প্রজেক্ট আসলে আমরা কেন নেই, অর্গানাইজেশনের ইমপ্রুভমেন্টের জন্য নেই, এই সেটা আরওআই পার্সপেক্টিভ থেকে হোক অথবা আমাদের প্রসেস থেকে হোক। সো কারেন্ট স্ট্যাটাস স্ট্যাটাস থেকে একটা অর্গানাইজেশনের একটা কারেন্ট স্ট্যাটাস থেকে আমরা প্রজেক্টের মাধ্যমে তাকে ফিউচার স্ট্যাটাসে নিয়ে যাওয়ার ট্রাই করি, রাইট? সো প্রজেক্ট অলওয়েজ অর্গানাইজেশনের মধ্যে একটা চেঞ্জ আনার চেষ্টা করে। এটা হচ্ছে প্রজেক্টের আরেকটা নেচার বলতে পারেন। দেন হচ্ছে প্রজেক্ট ইনিশিয়েশন কনটেক্সট। আসলে অর্গানাইজেশন কেন প্রজেক্ট স্টার্ট করবে, একটা IT firm সে কেন প্রজেক্ট স্টার্ট করবে, অথবা একটা কনস্ট্রাকশন ফার্ম সে কেন প্রজেক্ট স্টার্ট করবে। এমন হতে পারে যে আমরা যদি সফটওয়্যার ইন্ডাস্ট্রিতে চিন্তা করি যে বাংলাদেশ ব্যাংক হয়তো একটা রেগুলেশন দিল যে প্রত্যেকটা ব্যাংকে একটা এই রেগুলেশনটা মেনটেন করতে হবে এবং এটার জন্য আসলে তাকে একটা সফটওয়্যার ইনস্টল করতে হবে বা সফটওয়্যার রান করতে হবে। সো প্রত্যেকটা ব্যাংকের জন্য আসলে তখন দাঁড়াচ্ছে কি, এটা একটা প্রজেক্ট, যে regulatory context sorry regulatory context match করার জন্য যখনই আমি একটা প্রজেক্ট নিচ্ছি, রাইট? এবং আরেকটা হতে পারে যে আমার স্টেক হোল্ডারদের নিড থেকে আমার কিন্তু প্রজেক্টের স্কোপটা আসতে পারে। যেমন আমার ম্যানেজমেন্ট বোর্ড বলতে চাচ্ছে যে আমার এইচআর পলিসিতে চেঞ্জেস আসতে হবে, so that could be a project. Other way আমরা আমাদের প্রোডাক্টটা, কারেন্ট প্রোডাক্টটাকে অথবা প্রোডাক্ট লাইনকে ইমপ্রুভ করার জন্য ডিফারেন্ট প্রজেক্ট নিতে পারি। ঠিক এইভাবে আমরা বিজনেস অথবা টেকনিক্যাল কোনো চেঞ্জ আসছে, আগে আমরা একটা টেকনোলজিতে কাজ করেছি, এখন ওই টেকনোলজি ইমপ্রুভমেন্ট ভার্সন এসেছে, সো ওটার উপর বেস করে আসলে আমরা আমাদের একটা প্রজেক্ট স্টার্ট হতে পারে। That means একটা প্রজেক্ট তার পাঁচটা হচ্ছে নেচার বা ক্যারেক্টারিস্টিক আছে, যেটা প্রথমটা হচ্ছে প্রজেক্ট টেম্পোরারি হতে হবে, প্রজেক্ট অবশ্যই at the end of the project project একটা ইউনিক প্রোডাক্ট, সার্ভিস অথবা রেজাল্ট ডেলিভার করবে, প্রজেক্ট বিজনেস ভ্যালু ক্রিয়েট করতেছে অর্গানাইজেশনের জন্য এবং অর্গানাইজেশনের মধ্যে চেঞ্জেস আনতেছে, এবং প্রজেক্ট ইনিশিয়েট করার জন্য কিছু আসলে ডিফারেন্ট কনটেক্সটে প্রজেক্ট ইনিশিয়েট হতে পারে। ওকে, দেন আসলে আমরা তো এতক্ষণ বুঝতে পারলাম যে প্রজেক্ট কী।